শীতকালে আমরা সবাই পিঠা খাই, তো কে কী পিঠা খাও জানি না, কিন্তু আজ আমি বানালাম চুষি পিঠা। খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? পৌষ মাস তো শেষ, এখন থেকে শেষ এই কয়দিন শুধুই পিঠা পায়েস, আর কিছুই না। তাই আজ চুষি পিঠা বানাবো। চুষি পিঠা বানানোর জন্য প্রথমেই আমি জলটা ভালো করে গরম করে তার মধ্যে নুন দিয়ে দিলাম। এবার দেবো চালের গুঁড়ো, ফুটিয়ে ভালো করে নেড়ে চুড়ে ডোটা বানিয়ে নেব। আর আজ কিন্তু আমি কোনো সহজ পদ্ধতি খুঁজবো না, হাত দিয়েই সুন্দরভাবে চুষিগুলো বানাবো। ডোটা করে আমি থালের মধ্যে ঢেলে নিয়েছি, আর একটু ঠান্ডা করে গরম থাকতে থাকতে, উষ্ণ গরম থাকতে থাকতে ডোটাকে আমি সুন্দর করে থেসে গোল করে নেব, ডো বানিয়ে নেব। তো দেখো, এইভাবে আমি ডোটা বানিয়ে নিয়েছি সুন্দরভাবে। এবার একে একে আমি একটু চালের গুঁড়ো বা ময়দা দিয়ে নিতে পারো, দিয়ে হাতের সাইজে, বেশি সময় লাগে না, অনেকে ভাবে চুষি বানাতে অনেক টাইম লাগে, কিন্তু চুষি বানাতে সময় লাগে না। এইভাবে পাকিয়ে নিলেই রেডি হয়ে যাবে চুষি। 10 থেকে 15 মিনিটের মধ্যেই তুমি এক থাল চুষি বানিয়ে ফেলতে পারবে। কাছের বন্ধু, দূরের বন্ধু, কে কোথা থেকে বলছো অবশ্যই কমেন্ট করে জানাবে। চুষিগুলো পাকাতে পাকাতে আমি একটু দুধটা গরম বসিয়ে দেবো। দুধটা ভালো করে ফুটিয়ে নেব। দুধটা ফুটতে ফুটতেই আমার হয়ে যাবে। দেখো দুধটা ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দেবো দুটো এলাচ দানা ফাটিয়ে, আর দেব গুড়, পাটালি গুড়। জানি না কে কেরম গুড় খাও, কিন্তু আমরা এখনও খেজুরের গুড় ঠিকমতো পাই নাই, তো আমি পাটালি গুড় দিলাম। তো পাটালি গুড়গুলো একটু সাদা, জানি না সাদা গুড় ভালো হয় কি না, বলো তো বন্ধুরা। গুড়টা ভালো করে গলে ফুটতে ফুটতেই আমার চুষিগুলো বানানো হয়ে গেল। দেখো অর্ধেক হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। গুড়টা গলতে গলতেই আমার পুরো চুষিগুলো রেডি। দেখো দুধটা খাপখাপিয়ে ফুটছে, আমি ওর মধ্যেই দিয়ে দেব। দিয়ে বেশি নাড়াচড়া করবে না কেন প্রথমে, কেননা গলে যাবে। বেশি নাড়াচড়া করলে একটু ফুটে যা গেলে তারপরে নেড়ো, জাস্ট এ করে একটু ফুটতে দাও। তো আমার রেডি হয়ে গেছে চুষি। আমি এখন ঠান্ডা করেই এটা পরিবেশন করব সবাইকে। তো বন্ধুরা, কে কোথা থেকে বলছো, সবার জন্য অনেক ভালোবাসা। আর যারা পুরানো বন্ধু আছো তাদের তো অনেক ভালোবাসা। আর যারা নতুন আসছো, প্লিজ ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এইভাবে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করো। শেষে দিয়ে দিলাম একটুখানি ঘি আর এক প্যাকেট 5 টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলাম এ কারণে সুন্দর লাগবে ওপর দিয়ে দেখতে, আরও টেস্টও বাড়বে। ঘিটা দিলাম গন্ধটা সুন্দর হওয়ার জন্য।
যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে দয়া করে আমার পাশে থেকো সবাই। সব বন্ধুরা আমার ভিডিওতে দেখো, একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করার চেষ্টা করো, না হলে আমি টাইম পাবো না।